নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস নিয়ে এসেছি এখনকার প্রতিবেদন। গতকাল 6 ডিসেম্বর বাংলাদেশের কিছু ব্যক্তি, সংখ্যাটা সম্ভবত 145, তারা একটি যৌথ বিবৃতি দিয়েছেন। বলা হয়েছে কলকাতার বিভিন্ন দৈনিকে সেই খবরটা ছাপা হয়েছে। এরা যে দলবিহীন ব্যক্তি তা নয়, এরা কেন যে আমাদের এখানকার, এরা আমাদের কলকাতার একেবারে প্রথম স্থানে আছে যে দৈনিকটি, সে এদের পরিচয় দিয়েছে বিশিষ্ট ব্যক্তি বলে। এরা কেন বিশিষ্ট? কারণ এইসব নামগুলো বিশিষ্ট ব্যক্তি বাংলাদেশে যারা আছেন তাদের নামটাম কিছু জানি, তাদের মধ্যে এদের নামটাম কোথাও না পেয়ে আমি আবার বাংলাদেশের বিভিন্ন যে সমস্ত মিডিয়া আছে সেগুলো সার্চ করতে লাগলাম। সার্চ করে দেখতে পেলাম এদের বিশিষ্ট পরিচয়। কলকাতার পত্রিকাটা এদের রাজনৈতিক পরিচয় দেয়নি। কারণটা সম্ভবত এটাই যে তাদের রাজনৈতিক পরিচয়ের সঙ্গে ভারতে যাদের যোগ আছে, যে সংগঠনটা কালকে দিয়েছেন, ভারতের সেই প্রবল প্রতাপান্বিত আদর্শ বামপন্থার সঙ্গে, বামপন্থার এখন শ্মশান যাত্রা পর্ব চলছে, তাই বোধহয় পরিচয় দানের বেলায় এত কুণ্ঠা। যাই হোক, যে সংস্থাটির উদ্যোগে বাংলাদেশে গতকাল বিবৃতি দেয়া হয়েছে তার নাম সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট মার্ক্সবাদী, ব্র্যাকেটে। বেশ বড়সড় বিবৃতি, সুতরাং সেটা পড়ে সময় নষ্ট করব না। তবে হঠাৎ এই মার্ক্সবাদীরা কেন জেগে উঠল যে বিবৃতি জারি করে ফেললো একেবারে, আর এই বিবৃতির মূল পয়েন্টগুলো কি, এবং বিবৃতির মধ্যে বিটুইন the lines, অর্থাৎ স্পষ্ট উচ্চারণ না করে কি বলার চেষ্টা আছে, সেই বিষয়গুলি নিয়ে দু চারটে কথা বলবো। ভারতের কমিউনিস্ট দলগুলির মধ্যে হিন্দু বিরোধী একটা অবস্থান আজকের নয়, ভারতে সেই কমিউনিস্ট দল প্রতিষ্ঠার পর থেকেই। এবং এর বিপরীতে, হিন্দু বিরোধিতার বিপরীতে কি আছে? মুসলিম প্রীতি। সেই মানসিকতাও ভারতের কমিউনিস্ট পার্টির বহু পুরনো। আসলে কমিউনিস্টরা যে দেশে এরা ক্ষমতা পুরোপুরি দখল করে না, সেখানে এদের মধ্যে মুসলিম প্রেমটা খুব বেশি থাকে। কিন্তু ক্ষমতা একবার পেয়ে বসলে, ক্ষমতা দখল করে ফেললে, তখন মুসলিমদের কি করে মারতে হবে সেটা এদের মতো ভালো কেউ জানে না। চীনের দিকে তাকান, কোরিয়ার দিকে তাকান, উত্তর কোরিয়া, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, 1946-এর যে কুখ্যাত ক্যালকাটা কিলিংস, শুরু হয় যেটা সেই কলকাতায় যে জনসভার পর শহীদ মিনারে, তার অব্যবহিত পরেই এই শুরু হয় ক্যালকাটা কিলিংস। সেই জনসভার অন্যতম বক্তা ছিলেন কমিউনিস্ট নেতা জ্যোতি বসু, যিনি পরে পশ্চিমবঙ্গের দীর্ঘকালের মুখ্যমন্ত্রী ছিলেন এবং ধর্মের ভিত্তিতে দেশ ভাগের জন্য মুসলিম লীগের যে দাবি, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করতে হবে, সেই দাবির প্রথম সমর্থন করে যে দলটি, রাজনৈতিক দলটি, তার নাম হলো ভারতের কমিউনিস্ট পার্টি। কমিউনিস্টদের এই হিন্দু বিরোধী অবস্থানের জন্যে পশ্চিমবঙ্গে কমিউনিস্ট দলগুলি এবং সারা ভারতেই এরা প্রায় সম্পূর্ণভাবে জাদুঘরের অ্যান্টিক বস্তুতে সেখানে চলে যাওয়ার মতো হয়ে গেছে। এই দেখুন না, বাংলাদেশে হিন্দু নিগ্রহের ঘটনায় চারদিকে যখন প্রতিবাদের বন্যা, তখন এরা একটা দিন একটা মুহূর্তের জন্য রাস্তায় তো নামেইনি, একটা কথা পর্যন্ত বলেনি বাংলাদেশকে সমালোচনা করে, হিন্দুদের পাশে দাঁড়িয়ে একটা কথা পর্যন্ত বলেনি। এই মার্ক্সবাদীদের বাংলাদেশের কাউন্টার পার্টরা হলো যারা, এবং কালকে যারা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বিবৃতি দিলেন, এবং সেই বিবৃতি যখন বাংলাদেশে বসে দিচ্ছেন তখন উৎসাহ বোধ করলাম কি বলেছেন তারা সেটা জানার জন্য। প্রথমে ধাক্কা খেলাম বিষয়ের শিরোনাম দেখে। ভেবেছিলাম বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমানদের জন্য বোধহয় সম্প্রীতির বার্তা দেয়া হয়েছে তাদের বিবৃতিতে, কারণ বাংলাদেশে সংখ্যাগুরুর হাত থেকে তরোয়াল, তারা যদি তাদের হাতের তরোয়ালটা ফেলে দেয় তবেই না হিন্দুদের ধড়ের উপরে মাথা থাকবে আসতো। কিন্তু দেখা গেল তা নয়, তাদের আবেদন বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের জন্য নয়, তাদের আবেদন হচ্ছে ভারতের জনগণের উদ্দেশ্যে। ভারতের জনগণের কাছে আমাদের আবেদন, এই শিরোনামে দেয়া হয়েছে বিবৃতিটি। ভারতের জনগণের উদ্দেশ্যে বলা হয়েছে, আমাদের দেশের সাম্প্রদায়িক প্রবণতা আর শক্তির বিরুদ্ধে আমরা লড়ব, আপনারা আপনাদের দেশে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এই কথার ভেতরের অর্থ বাংলাদেশ আর ভারত এই দু দেশের সাম্প্রদায়িক শক্তি একই জায়গায় একই অবস্থানে রয়েছে। অর্থাৎ এখানেও যেমন সংখ্যাগুরুর অত্যাচার, মানে বাংলাদেশে যেমন সংখ্যাগুরুর অত্যাচার সংখ্যালঘুদের উপর, ভারতেও তেমনি সংখ্যাগুরুদের অত্যাচার সংখ্যালঘুদের উপর। এইটাই হচ্ছে মোদ্দা কথা। কিন্তু সত্যিই কি তাই? বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর যে অত্যাচার, সেই রকম অত্যাচার কি ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের ভোগ করতে হয়? একদম সোজা চোখে একদম হিসাব করে বলবেন। তাই যদি হতো তবে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা নামতে নামতে আজ যেখানে এসে দাঁড়িয়েছে তার সঙ্গে তাল মিলিয়ে ভারতে মুসলিমদের সংখ্যা নেমে আসতো তাহলে, যদি একই রকমের অত্যাচার দুদেশে হয়ে থাকে। কিন্তু বাস্তবে হয়েছে উল্টো। কারণটা খতিয়ে দেখবেন, এই বিবৃতির যারা স্বাক্ষর করেছেন এই বিবৃতিতে তারা এটা দেখবেন। এরপর সাম্প্রদায়িকের দায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের প্রশ্ন। সাম্প্রদায়িকতার প্রশ্নে হিন্দু আর মুসলমানকে এক পাল্লায় রেখে ওজন করাটাই হচ্ছে একটা চরম ধার্ষতম ধৃষ্টতা। এটা অসাম্প্রদায়িক মুসলিম যে নেই, আমি নিশ্চয়ই কথা বলবো না। অসাম্প্রদায়িক মুসলিম অবশ্যই আছে, ধর্মনিরপেক্ষ মুসলিম অবশ্যই আছে, কিন্তু সেটা সংখ্যার বিচারে বড় কম। আর সাম্প্রদায়িক হিন্দু যে নেই ভারতে তাও কিন্তু নয়, এখানেও আছে, কিন্তু তাদের সংখ্যাটা আবার তাদের ওখানে ওদের সংখ্যাটা অসাম্প্রদায়িক মুসলিমের সংখ্যা ওখানে কম, আর এখানে অসাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িক হিন্দুর সংখ্যা এখানে কম। মানে দুটো উল্টো ব্যাপার, ঠিক আছে? অধিকাংশ হিন্দুই মানসিকভাবে সেকুলার আর অধিকাংশ মুসলমান কমিউনাল। এইটা হচ্ছে মোদ্দা কথা। এটা সারা পৃথিবী জানে, আমাদের কথা শুধু নয়। এই জন্যই সারা বিশ্বে মুসলিমরা সমালোচনার মুখে। বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের ধর্মান্ধতার জন্য হিন্দু সহ সংখ্যালঘুরা আজ আক্রান্ত। ভারতে কিন্তু সেটা হয় না। ভারতে কিছু মন্দির নিয়ে কিছু প্রশ্ন উঠেছে, ভারতে তাদের অহেতুকভাবে কিছু সুযোগ দেওয়া হয়েছে মন্দির নিয়ে, যেমন বাবরি মসজিদের কথা খুব আলোচিত হয়, এখন আবার হচ্ছে। কিন্তু দেখবেন এই সমস্ত যে মসজিদগুলো সেগুলো অরিজিনালি ছিল হিন্দু মন্দির ছিল সেগুলো, এখন সেটা মুসলিম হিন্দুরা দাবি করার ফলে তাও যে একটা মাত্র বাবরি মসজিদ, বাবরির ঢাঁচাটাকে ভেঙে দিয়েছিল হিন্দুরা জোর করে, কিন্তু তারপরে এই কেসটা নিয়ে এই মামলা যখন সুপ্রিম কোর্ট গেল, বিভিন্ন কোর্ট ঘুরে, তারপরে সুপ্রিম কোর্টের বিচারে, এবং সেই বিচারকদের মধ্যে মুসলিম বিচারকও ছিলেন, তাদের বিচারে এটা হিন্দুদের দেয়া হয়, বলা হয় এখানে মন্দির করতে, রাম মন্দির তারা করছে। এবং যেখানেই যে প্রশ্নগুলো উঠছে সেগুলো কিন্তু একদা যেগুলো মন্দির ছিল মসজিদ বানিয়েছে সেই জায়গাগুলো নিয়ে এইগুলো চলছে, অন্য কোনো ব্যাপার কিন্তু নয়। এটা মাথায় রাখতে হবে।
সুতরাং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভারতের হিন্দুর যে লড়াই আদর্শ ঐতিহ্যগতভাবে সবসময় ছিল, আগেও ছিল, আছে এবং থাকবে, দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। সুতরাং সাম্প্রদায়িকতার মাপকাঠিতে দুই দেশের ধর্মীয় সংখ্যাগুরুদের সমান জায়গায় রেখে জ্ঞান দেওয়াটা, এটা হচ্ছে নিকৃষ্ট ধান্দাবাজি, যেটা ওই কালকের নাকি ঢাকার বিশিষ্ট ব্যক্তি যারা দিয়েছেন এই বক্তব্যটি, তারা একটু ভেবে দেখবেন যে এত দ্বারা বাংলাদেশের ধর্মান্ধদের তারা কিন্তু প্রশ্রয় দিলেন। ভারতের জনগণের উদ্দেশ্যে বিবৃতিতে বলা হয়েছে, আমরা এমন এক সংকটপূর্ণ সময়ে অবস্থান করছি যখন ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থায় এবং কিছু, এইখানটা শুনবেন যে এই শোচনীয় অবস্থায় কেন গেছে, কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি এই অঞ্চলের জনগণের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে চিড় ধরাতে চাইছে। বুঝলেন কথাটার মানে? আজকে যে কূটনৈতিক সম্পর্ক এত খারাপ হয়েছে তার জন্য দায়ী কে? ভারতের কিছু উগ্র সাম্প্রদায়িক শক্তি। ঠিক আছে, এইবার দেখুন, ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শোচনীয় অবস্থায় কেন এসে দাঁড়িয়েছে, এবার তাহলে এইটা একটু ভাবা যাক। কারণটা হচ্ছে হিসেবে বলা হয়েছে এর দায় কিছু ভারতীয় উগ্র সাম্প্রদায়িক শক্তির ক্রমাগত উস্কানি। দু একটা উস্কানির উল্লেখ করলে ভালো হতো, সেরকম উস্কানি কিন্তু একটাও পাওয়া যায়নি এবং তা যাবে না, এবং সেজন্যই করা হয়নি। আমি যতদূর জানি এখানকার কোনো হিন্দু সাম্প্রদায়িক শক্তির উস্কানিতে সম্পর্ক খারাপ হয়েছে দুদেশের, এটা বলবে কিছু পাগল, নইলে বদমাস তারা। আমি যতদূর জানি সে দেশে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে কিছু হিন্দু ধর্মীয় সংগঠন তারা উগ্রপন্থী সাম্প্রদায়িক বলে চিহ্নিত নয়, তারা কিছু সামান্য কিছু দু একটা মিটিং মিছিল করেছে। আর তারপরে সবশেষে সম্প্রতি, অতি সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে আইনি সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে তার প্রতিবাদ উঠেছে। এগুলো তো ক্রিয়ার প্রতিক্রিয়া। বাংলাদেশ যে কাজগুলো করেছে, যে ক্রিয়াগুলো করেছে তার প্রতিক্রিয়া এগুলো ঘটছে। এটা তো এর মধ্যে উস্কানিটা তাহলে কাদের কাদের উস্কানি? একটু প্রিয় দর্শক একটু নিরপেক্ষভাবে বিষয়টা ভেবে দেখবেন। বলা হয়েছে এই বিবৃতিতে, এর ফলে দুদেশের জনগণের বন্ধুত্বের সম্পর্ক চিড় ধরছে। কবে থেকে ধরছে এমন চিড়? বাংলাদেশের জনগণ এমনকি ছাত্র জনতা বুদ্ধিজীবীদের মুখ থেকে ভারত বিরোধিতার যে বন্যা বহু বছর আগে থেকে একাধিক এক নাগাড়ে প্রচারিত হয়েছে ও হচ্ছে এবং আমরা শুনছি, তার সামান্য ভগ্নাংশও কি ভারতের জনগণের মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে ছিল কখনো?
ছিল? কোনো প্রমাণ আছে? অতি সম্প্রতি যেটুকু দেখা যাচ্ছে তার কারণ হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের উপর রাষ্ট্রীয় মদতে হয়ে চলা অন্যায়, এটাই হচ্ছে কারণ। দোষ তাহলে কার? বিবৃতির আর একটি ডাহা মিথ্যা হলো, ভারতের জনগণ ও ভারত সরকারকে আমরা কখনোই এক করে দেখি না। আমরা জানি ভারতের জনগণ ও হিন্দুত্ববাদী শক্তি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে। এই কথাটি এবার এইটা নিয়ে একটু আলোচনা করা যাক। আরে মশাইরা, ভারতের গণতন্ত্রের শিকড় অনেক গভীরে। বাংলাদেশের মতন আবাল নাবালক, খুনি ধর্মান্ধ আর হাতে রক্তমাখা সামরিক শাসকদের গণতন্ত্র নয় এটা। হ্যাঁ, এখানে আমেরিকাও দাঁত ফোটাতে গিয়েও পারেনি, বুঝলেন তো, পৃথিবীর কোনো দেশ পারেনি। এখানে সংখ্যাগরিষ্ঠ জনগণের ভোটে এখানে নির্বাচিত সরকার, তারা দেশ শাসন করে, বুঝলেন? এখানে সমর্থন এবং বিরোধিতা দুটোই চলে গণতন্ত্রের পথে। বাংলাদেশের মতো সরকার আর জনগণ আলাদা পথের যাত্রী নয় যে যখন খুশি হলো সরকারকে হটাও দখল করো, এটা নয়। এই বিবৃতিতে আরও বলা আছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে তার পতন ঘটিয়েছি আমরা। জুলাই আগস্টের রক্তক্ষয়ী লড়াইয়ের সময় আপনারা আমাদের সঙ্গে সংহতি জানিয়ে কর্মসূচি পালন করেছেন। বাপরে, কি তেল দেওয়ার চেষ্টা ভারতের জনগণকে। আমাদের গণতান্ত্রিক আন্দোলনে আপনাদের আর আপনাদের আন্দোলনে আমাদের সংহতি, আমাদের গণতন্ত্রের আন্দোলনে তোমাদের সংহতি কবে এসছে বাবা? হ্যাঁ, সে তার ধারাবাহিকতার কথা বলেছে, সেটা নাকি অনেক দিনের। বোঝা গেল এই মার্ক্সবাদী ছাত্রদের চরিত্র, এরা মার্ক্সবাদী। এবং ওই যে প্রথমেই বলেছি যে মার্ক্সবাদীরা সারা পৃথিবীতে ওই একই চিত্র, এরা যতদিন ক্ষমতায় থাকবে না, ক্ষমতায় আসার জন্যে মুসলিমদেরকে তোল্লাই দেবে, আর ক্ষমতায় আসার পরে মুসলিমদের গলায় এরা কাটবে। শুনুন, আওয়ামী লীগকে হটিয়েছে যারা, তাদেরই জোটের অন্তর্ভুক্ত এরা। হিন্দুর ওপর অত্যাচারের নিন্দা, ভারতের প্রতি প্রেম, সেকুলারিজম এদের রক্তে আছে কোনো দিন নাকি ছিল ওই ওদের যারা সরকারে? এটা জানিয়ে রাখি, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক লড়াইয়ে ভারতের জনগণ হাসিনার পক্ষেও ছিল না। যখন লড়াইটা চলছে রাজনৈতিক লড়াই, আমরা হাসিনার পক্ষে ছিলাম না, বিপক্ষেও ছিলাম না। বামপন্থীদের দু একটা সংগঠনের ডাকে এই 20-25টা লোক ওই আন্দোলন চালাবার সময় জুলাই আগস্টের একটু প্রতিবাদ দেখিয়েছে, তবে তার ধর্তব্যের মধ্যে নয়, বুঝলেন? মার্ক্সবাদীরা, এখানকার কমিউনিস্টরা, তারা এখন জাদুঘরে চলে যাওয়ার মতো হয়েছে, মিউজিয়ামের বিষয় হয়েছে। অন্তর্বর্তী সরকারের আমলে হিন্দুদের ওপর আক্রমণের ঘটনা একেবারে নস্যাৎ করে দেওয়াটা ভালো দেখায় না বলে তার উল্লেখ করতে বাধ্য হয়েছে কেবল। তবে সেখানেও দোষ দেওয়া হয়েছে আওয়ামী লীগের ঘাড়ে। বলা হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সারা বাংলাদেশে হিন্দুদের বাড়িঘর, তাতে হামলা, জমি দখল, মন্দির ভাঙচুর, হতাহতের ঘটনা ঘটেছে এবং 5 আগস্টের গণ অভ্যুত্থানের পরও সারা দেশে হিন্দু জনগোষ্ঠীর ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। এই হচ্ছে বক্তব্য, নিশ্চয়ই ঘটেছে। কিন্তু আওয়ামী লীগের আমলেও যেটা ঘটেছে, তখন অন্তত বিচার পেত হিন্দু। আর সেজন্যেই কি হয়েছে জানেন? কারণটা ভাবুন, হিন্দুরা কেন আওয়ামী লীগের বেশি সমর্থক, তার কারণ হচ্ছে এইটা। কারণ অত্যাচার হলেও, কারণ সেখানকার মানুষদের তো শুধরাতে পারেনি বড় অংশের মানুষকে, সেই জন্য আওয়ামী লীগ তাদেরকে অন্তত বিচার দিয়েছে। এই বিচারের জন্য হিন্দুদের পছন্দের দল হয়ে উঠেছে আওয়ামী লীগ, বুঝলেন? এই আমলে অত্যাচার বেড়েছে, দাপাদাপি বেড়েছে ইসলামী শক্তির, এবং বিচার পায় না হিন্দু। চিন্ময় কৃষ্ণ দাসের দেখছেন তো, এটাই ফারাক। এক জায়গায় এই বিবৃতিতে বলা হয়েছে, গণ অভ্যুত্থানের প্রেরণায় অনেক রাজনৈতিক দল হিন্দু ঘরবাড়ি ও মন্দির পাহারায় ছিল। ছিল নাকি? হ্যাঁ, থাকতেই পারে, এক এক জায়গায় থাকতেই পারে, কিন্তু এই এত বড় করে মুখ করে বলার মতো নয়, বলার মতো নয় ওটা। কারণ বড় মুখ করে বলতে গেলে যদি বলা হয় যে বহু জায়গায় প্রতিমা কিন্তু ভাঙা হয়েছে, পূজা মণ্ডপের ভেতর ঢুকে ইসলামী গান গাওয়া হয়েছে জবরদস্তি করে, আজান ও নামাজের সময় সরকারি হুকুম জারি করেছেন উপদেষ্টা, বলেছেন পুজোর কাজ সেই সময় বন্ধ রাখার জন্যে। অনেক জায়গায় বাধা দেয়া হয়েছে প্রতিমা নিরঞ্জনে। এছাড়া ভারতের জাতীয় পতাকা মারানোর ঘটনায়ও এদেশের গণতন্ত্র মানা মানুষ প্রতিবাদ জানিয়েছেন। দেখতে পাইনি, ওরা বলেছেন যে আমরা তো দেখতে পাইনি ওদের দেশে নাকি ভারতের জাতীয় পতাকা যখন মারানো হয়েছে তার নাকি প্রতিবাদ হয়েছে। আমরা তো সেই প্রতিবাদের কোনো ছবিই দেখতে পাইনি, দেখতে পাইনি বাংলাদেশিদের প্রতিবাদ, বরং দেখেছি এভাবে ভারতের পতাকা মারিয়ে চলে যাওয়া অজস্র মানুষের মধ্যে একজনকেও গ্রেপ্তার করেনি বাংলাদেশের প্রশাসন। এখনো বহু জায়গায় রাস্তায় আঁকা ভারতের পতাকা সেভাবেই রাখা আছে এবং মানুষ তার উপর দিয়ে সগর্বে হেঁটে যাচ্ছে ভারতের বুকের ওপর দিয়ে। হ্যাঁ, এই হচ্ছে ওদের ভারত প্রেমের কথা বলছে আবার। এটাই তো বাংলাদেশের মানুষের ভারতের প্রতি ভালোবাসার প্রমাণ, তাই না? বাংলাদেশের মানুষের এই নোংরা কাজের প্রতিবাদে ভারতের দু জায়গায় প্রতিক্রিয়া হয়েছে। বাংলাদেশের পতাকা পুড়িয়েছে সাধারণ মানুষ, সরকার নয়। আপনারা বলেছেন কি সাধারণ সরকার নাকি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। পুড়িয়েছে সাধারণ মানুষ, সরকার নয়। যারা এ কাজ করেছে তাদের 7 জনকে ধরেছে পুলিশ, বাংলাদেশে একজনকে ধরা হয়নি কেন? কেন?
বড় বড় পণ্ডিতরা, বিশিষ্ট ব্যক্তি বড় বিবৃতি জারি করেছেন। চিন্ময় কৃষ্ণের বিষয়ে বলা হয়েছে তার বিচার পাওয়ার অধিকারকে আমরা সমর্থন করি, সেটা সবারই আছে, মানে বিচার পাওয়ার অধিকার। কিন্তু ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে তড়িঘড়ি তার পক্ষে বিবৃতি দিল তা বিস্ময়কর। ওরে নাবালকরা, বিশিষ্ট ব্যক্তিরা, তোমাদের কাছে জানতে ইচ্ছা হয় কতদিন পরে ভারত সরকারকে এ ব্যাপারে বিবৃতি দিলে সেটা তড়িঘড়ি হতো না? আর ভারত সরকারকে বিবৃতি দেওয়ার পরেও তোমরা কিছু করলে না কেন? ভারত সরকার বিবৃতি না দিলে তোমরা তো আরও অত্যাচার চালাতে। তোমাদের এই প্রশ্নটা তড়িঘড়ি বিবৃতি, তড়িঘড়ি বিবৃতিটা কিসের? বিবৃতি কেন দিতে হবে? সেরকম দেওয়ার পরিস্থিতি তৈরি করলে কেন? বিবৃতিতে, ওদের বিবৃতিতে আরও বলা হয়েছে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী বরাবরই অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে। এই দেখো, একটা ছোট্ট করে ভুল করে ফেললেন। বাংলাদেশের হিন্দুরা অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে, মানে সেকুলার রাষ্ট্র। আর আপনারা, আপনাদের সরকাররা কি করেছেন? মুজিবুর রহমান বঙ্গবন্ধুর যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করে গিয়েছিলেন সেটাকে আবার পরে তাকে করে দিয়েছেন কি, ইসলাম এখানকার রাষ্ট্রধর্ম। হ্যাঁ, এ তো সেই সোনার পাথর বাটি, কাঁঠালের আমসত্ব, তাই না? শুধু বাংলাদেশের হিন্দু, তা শুনুন এবার, শুধু বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে, তার মানে মুসলমানরা সেটা চায় না, অসাম্প্রদায়িক রাষ্ট্র, ঠিকই বলেছেন। শুধু বাংলাদেশের হিন্দু কেন, সব দেশের হিন্দুই গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পক্ষে। কিন্তু যে দেশে হিন্দু সংখ্যালঘিষ্ঠ, সেখানে তাদের চেষ্টা কিভাবে সফল হবে? এরকমই আগডুম বাগডুম কথার প্যাঁচ দিয়ে অর্ধসত্য সব কথা বলা হয়েছে। মৌলবাদী ইসলামী এই অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক লাইনের সঙ্গে সঙ্গতি রেখে এইসব কথা বলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, দীর্ঘ 4 মাস পরে এলো কেন এই বিবৃতি? কারণ ভয় পেয়েছে বাংলাদেশ, বাংলাদেশের সরকার, এই সরকারের সমর্থক জনতা। একটা কথা বলি, ভারতের সাধারণ মানুষ যাদের সম্পর্কে খুব ভালো ভালো কথা বলে সরকারকে গালাগাল দিলে, সেই সাধারণ মানুষ কি চায় জানেন এখন? শুনুন তাহলে। বাংলাদেশের সাধারণ মানুষ চাইছে অবিলম্বে আপনাদের দেশে ভারতীয় পণ্য পাঠানো বন্ধ হোক, বাংলাদেশে সব রকমের ভিসা দেয়া বন্ধ হোক, বিদ্যুৎ পাঠানো বন্ধ হোক, মেডিকেল সমস্ত ওষুধপত্র পাঠানো বন্ধ হোক, এখান থেকে আপনাদের ওখানে এই করবার জন্য বস্ত্রশিল্পের জন্য যেসব কটন ইত্যাদি দরকার সেসব পাঠানো হোক কাঁচামাল, এবং তারপরে কি যুদ্ধ ঘোষণা করে শিক্ষা দেয়া হোক সে দেশের সরকারকে। সরকারের কথা নয়, সাধারণ মানুষের, সাধারণ ভারতীয়র কথা। কিন্তু ভারতের সরকার এখনো অপেক্ষা করছে আপনাদের সুমতি ফেরার জন্যে। সরকার কিন্তু যেতে চাইছে না সে পথে।
ভারতের মানুষের মনেও আজ এক তীব্র বাংলাদেশ বিরোধিতা সেটা দেখা যাচ্ছে এবং সেটা ক্রমশ বাড়ছে দিন দিন। তাই ভারতের জনগণের মানসিকতা শান্ত করার জন্যে আপনারা বন্ধুত্বের হাত বাড়াবার এই নাটক করছেন, নাটক। কিন্তু এত মিথ্যের আমদানি করেছেন বিবৃতির মধ্যে যে ফল তো ভালো হলো না, আরও খারাপ হলো। পরিশেষে বলি, যে পথে চলেছে বাংলাদেশের এই অবৈধ সরকার, সেই পথ যদি না ছাড়ে তারা, চিন্ময় কৃষ্ণের মুক্তি যদি না দেয়, হিন্দুদের ওপর অত্যাচার যদি না থামে, যদি বাংলাদেশি মানুষের ভারত বিরোধিতা বর্তমানে যেটা আছে একটা বৃহৎ সংখ্যের মানুষের মধ্যে, এটা যদি চলতেই থাকে তবে খুব শিগগির ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পড়বে ভারত, এই বুকে পড়বে বাংলাদেশ। ভারতের সেই ঠেলা সামলাতে পারবে না। এখনকার মতো এখানে থামছি। ভালো থাকবেন, দেখাবে পরের প্রতিবেদনে। ততক্ষণের জন্যে নমস্কার।